একদল দেখবেন আল্লাহর অলিদের নাম দিয়া মাজারের ভিতরে বিভিন্ন রকমের গান বাজনা করে। হ্যাঁ, করে না? এই মাজারের ভিতরে যে গান বাজনা করার জন্য বাউল শিল্পীগুলো আনে, এই বাউল শিল্পীরা দেখবেন এই বাউল গানের স্টেজে বইয়া ডাকে, আসলে কোন আলেম আসো, গান গাওয়া জায়েজ, তোমরা আমি দেখাই দেব। আসলে বাউল গানের আশেপাশে কোনো হুজুর যায়
না।
আপনি বুঝতে পারছেন তো বিষয়টা? মূলত এদের আলেমদের ব্যাপারে অ্যালার্জিটা বেশি, কারণ আলেমরা এই গান বাজনার বিরোধিতা করে। কথা কন না কেন? এ আলেমরা এই গান বাজনা বন্ধ করাইতে চায়। আমার বিবেকে বাধা দেয়, কোন শয়তানের দলরা জানি আল্লাহর অলির মাজারে উরুসের নাম দিয়া গান বাজনাটা প্রথম চালু করছে। হুজুর কেন এই কথা বললেন? আমার কথাটা বলার উদ্দেশ্য কারোর বিরোধিতা না, আমার কথাটা বলার মূল টার্গেট হইল এই যে প্রথম থেকে গানগুলা মাজারে শুরু করলো, এখন পর্যন্ত তাদেরকে অনুসরণ করে যারা গান বাজনা করে এদের আমল নামায় তো গুনাহ যায়। যারা প্রথম শুরু করছে কিয়ামত পর্যন্ত যারা গান বাজনা করব সব দির গুনাহ ওই শুরু করিনার আমলে যাইব। কথা বুঝছেন? গান তো করে করে মহিলা শিল্পী আইনা নাচায়। আল্লাহ না বলছে মহিলারা পর্দায় থাকবে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বাহির হইতে দিও না। যে আল্লাহর ওলিরা মহিলাদের দিকে তাকানো লাগবে বিদায় কেল্লা শহীদ নিজের কল্লাটা আলাদা কইরা 40টা মহিলার সামনে নিজের কাটা কল্লাওয়ালা দেহটা দিয়া যুদ্ধ করছে। কেমনে রে তোমরা ওই অলির মাজারে গান বাজনা করো? আল্লাহর কসম, গান বাজনা যারা করে তাদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। এরা ভণ্ড, এরা বেঈমান, ইসলামের কলঙ্ককারী। কথা বলেন ঠিক কিনা? এই জায়গায় যদি সবাই থাকতে পারতাম তাহলে ইসলামের বদনাম হইতো না, আল্লাহর অলির মাজার কেউ ভাঙতে যাইতো না। আমি জিজ্ঞেস করছি যারা এই কয়দিন আগে মাজার ভাঙতে গেছে, জিজ্ঞাসলাম ভাই এটা করতে গেলেন কেন? আমার পরিচিত অনেকে ছিল, কইতেছে ভাই সাহেব এখানে গান বাজ নয়, গাঁজার আসর হয়, এজন্য গেছিলাম এগুলা ভাঙ্গার জন্য। আমি গেছি মাজার ভাঙছনি? কয় না মাজার ভাঙছি না, এডি ভাঙছি, আর এনে যে খাদেম দিয়েছিল এডির ফিরাইছি। জিজ্ঞাসলাম কারণ কি? কয় এডির কারণে, এই খাদেমগুলোর কারণে মাজারে, আল্লাহর অলির মাজারে গাঁজার আসর আর গান বাজ নয়।
আসলে কথা সত্য না? আল্লাহর ওলি কি কইয়া গেছে গান বাজনা করতো? আল্লাহর ওলি কি কয়ে গেছে গাঞ্জা খাবার লাগিয়া? আল্লাহর ওলিদের শিক্ষা কি নামাজ না? আল্লাহর ওলিদের শিক্ষা কি রোজা না? ওনারা তো ওলি হয়েছে এগুলা কইরা, তো তুমি কেন এটার মধ্যে বেড়াফেরা লাগাইলা? তাহলে বুঝবেন এটার কারণে সমাজে বিভ্রান্ত শুধু হয় না, ইসলামের ক্ষতি হয়। তো বাবা যে কথা বলতেছিলাম, আলেমদের ব্যাপারে অ্যালার্জি, আলেমদের কথা শুনলে বিবেক গরম, মাথা গরম। না না না, আলেমদের ব্যাপারে মাথা গরম করা যাবে না, খুব বুঝা শূন্য আলেমদের ব্যাপারে কথা বলা লাগবে। যেই কথাই ছিলাম, তাহলে এবার উত্তর দিবেন, দুনিয়াতে সবচাইতে আল্লাহরে ভয় করে কারা?
আলেমরা।
আবার দিয়ে আসতে আরো জোরে কন্যা, কারা? ওই আলেম ওলামার মধ্যে সবচাইতে একজন বিশিষ্ট আলেম। কি আলেম? বিশিষ্ট আলেম। আমি এটা চিন্তা করলে দেখি এ যে ফির হইছে, এ মুরিদ ফারো করবো কেমনে? বিডিএত লয়ে বয়ে থাকে বহুত ফিররা, বিডিএত থাকবো ফদ্দায়। আল্লাহ নবীজি বায়াত গ্রহণ করাইতো, মাঝখান দিয়ে ফদ্দা থাকতো, নবীজি এই পার থেকে কথা বলতেন, মহিলারা শুনতেন। আরে ফির বিডিএত লয়ে বয়ে থাকে, এটা ফির আপনার কাছে মনে হয় এটা আল্লাহ নবী কিন্তু হক। আপনার কি ওয়াজ কি জায়গা মতো ফরতাছে নাকি? কষ্ট হইতেছে আপনারা? তবে ওয়াজ এটা দিয়ে হেদায়েত হইব মনে হইতেছে নি? সাবধান। তো নবীজির কাছে সাহাবাই কেন প্রশ্ন করছে, নবীজি তো কিয়ামতের আগে আপনার উম্মত এমন ফিরের একটা বেড়া জালে ভরে দেবো গা, নবী ফির চিনবো কেমনে? আল্লাহর নবী কয় ফির চিনার একটা উপায় আছে। ইয়া রাসূলুল্লাহ কেমনে? নবীজি বলতেছে এই ফিরের দিকে চাইলে আল্লাহর কথা মনে হইব। আচ্ছা ফিরে যদি সিগারেট খায় আল্লাহর কথা মনে হইতো কেমনে? তো ফিরে যদি সিগারেট খায় তো মুড়ি আবার গাঞ্জা খাইবো, ঠিক আছে না? এমন ফির থেকে বহুত হেফাজতে থাকার চেষ্টা করবেন। তো যেই কারণে কথায় আসছিলাম, ফিরসাব মানুষ তো আপনার কষ্ট হইতেছে কোনো? সাবধান বাবা, মনে যদি কষ্ট হয়, যদি আমার কোনো কথায় ভুল হয়, যদি কোনো আলেম সমাজ আশেপাশেও থাকে, ইন্ডিয়া তো আছে দুই তিনটা, আশেপাশেও থাকে, আমার কোনো ভুল হয়, আল্লাহর রাস্তে আমার ভুল ধরাইয়া দেন। আপনি ভুল ধরাইয়া দিলে আমি আপনার শত্রু মনে করতাম না, কারণ যে আমার ভুল ধরাইয়া দেয় হে আমার বন্ধু, কারণ যে ভুল ধরাইয়া দিছে এ ভুল আর ভবিষ্যৎ হইতো না, ঠিক আছে না? আমার মাঝে মাঝে একটু গরমিল হয় ওয়াজে, তো হওয়ার কারণে অনেকে আমার কয় এই বাদশা তো ওয়াজ করে, কি ওয়াজ করে এগুলা? তা আমি তো কই ভাই সাহেব ঠিক আছে আমার ভুল ওয়াজ হচ্ছে, আপনি আমার ধরাইয়া দেন, এটা দিয়ে মানুষের বোঝা দেখছো ভুল ওয়াজ করে। আমি কই আমি ভুল করছি দেখি আমি বক্তা, এই কথা কই না করে, ঠিক আছে না? তো যেই কথা থেকে এখানে আসলাম, ওই ছেলে ডাক দিয়া কয় হাজি আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি মুরিদমু, কিন্তু নামাজ পড়তাম পারতাম না। হুজুর কয় পাগলা একটা মুরিদ রে আমি আমার জীবনে পড়ছি, তাইল বেতাল হইতাছি না। এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি নর্মাল কোনো আলেম না। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা রাখি আমরাও মানি, যারা কওমি উলামায়ে কেরাম আছে তারাও মানে, সব গণনার আলেমরা ওনারে মানে, ওনারে নিয়ে কোনো দ্বন্দ্ব। আচ্ছা, উনি বলেন, আমি আবার চিন্তা করলাম তারে উত্তরটা দিব কি। আগের আল্লাহর ওলি, বর্তমান আল্লাহর ওলি, ওনাদের একটা খাসিয়ত, ওনাদের কাঁধের মধ্যে রুমাল দেখবেন, রুমাল থাকতো। এটার মূল কারণ ওনারা যেখানে যেভাবে নামাজের ওয়াক্ত হইতো বিছাইয়া ফিরা ফালাইতেন। হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলেন, আমি নামাজের মুসল্লা বিছাইলাম, 2 রাকাত নামাজ পড়লাম, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ ও দয়াল আল্লাহ, তোমার কুদরতের খেলা বোঝা বড় দায়। আল্লাহ, আমি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির সামনে কত রং বেরঙের মানুষ দাঁড় করাইলা, আজকে আমার এমন একটা ফাফির সামনে দাঁড় করাইলা, যেই পাপি 74 বছর পর্যন্ত ফাফ করছে, তোমার কুদরতি কদমের সাজদা দিছে না। আল্লাহ, তার সঙ্গে আমি কি উত্তর দিব আমি জানি না, তবে তুমি তারে আমার সামনে আইনা ফালাইছ। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কারোর সাধ্যের বাহিরে কারোর কোনো কিছু সাফাইয়া দেয় না। আল্লাহ, আমি ফার্মু বিদে আপনি তারে আমার সামনে দিছেন। আল্লাহ, দোয়া চাই, মাফ চাই, আপনি আমার মাথার মধ্যে এমন একটা বুদ্ধি দিয়া দেন যেটার মাধ্যমে আমি তারে হেদায়াত করতে পারবো। এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলেন, আমি তারে বললাম ঠিক আছে মুরিদ হইবা, তবে সাবধান রে বাবা, এক ওয়াক্ত নামাজ যদি থারো তাহলে এক ওয়াক্ত নামাজের কারণে 5টা জুতার বাড়ি। কয়টা? হুজুর মুরিদ করান, জুতার বাড়িটা দেন কেমনে, আমার লাখ ফাইলে এরপর আমি দেখি। হুজুর করাইছেন মুরিদ।